হজরত ইদ্রিস আলাইহিসসালাম। আল্লাহ বলেন, তুমি এই কিতাব ইদ্রিসের জন্য আলোচনা করো, নিশ্চয় তিনি ছিলেন সত্যবাদী ও নবী। আমরা তাকে উচ্চ মর্যাদায় উন্নতি করেছিলাম। তিনি ছিলেন একজন বিখ্যাত নবী। তার নামে বহু উপকথা তাপসির কিতাবসমূহে বর্ণিত হয়েছে, যে কারণে জনসাধারণে তার ব্যাপক পরিচিতি রয়েছে। হজরত ইদ্রিস আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামের পূর্ববর্তী নবী ছিলেন না পরের নবী ছিলেন এ বিষয় নিয়ে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ সাহাবীর মতে তিনি নূহ আলাইহিসসালামের পরের নবী ছিলেন। সূরা মারিয়ামে হজরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, হারুন, মুসা, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ইবনে মারিয়াম ও ইদ্রিস আলাইহিসসালামের আলোচনা শেষে আল্লাহ বলেন, এরাই হলেন সেই সকল নবী যাদেরকে নবীগণের মধ্য হতে আল্লাহ বিশেষভাবে অনুগ্রহিতা দান করেছেন। এদের আদমের বংশধর এবং যাদেরকে আমরা নূহের সাথে নৌকায় আহরণ করিয়াছিলাম তাদের বংশধর এবং ইব্রাহিম ও ইসমাইল এর বংশধর এবং যাদেরকে আমরা সুপথ প্রদর্শন করেছি ও ইমানের জন্য মনোনীত করেছি তাদের বংশধর। তাদের কাছে যখন দয়াময় আল্লাহ আয়াতসমূহ পাঠ করাতে হলো তখন তারা সেজদায় লুটিয়ে পড়ল এবং ক্রন্দন করিতে লাগলেন। অত্র আয়াতে ইঙ্গিত পাওয়া যায় যে ইদ্রিস আলাইহিসসালাম হজরত নূহ আলাইহিসসালামের পরের নবী ছিলেন। তবে নূহ ও ইদ্রিস হজরত আদম আলাইহিসসালামের নিকটবর্তী নবী ছিলেন। যেমন ইব্রাহিম আলাইহিসসালাম হজরত নূহ আলাইহিসসালাম এর নিকটবর্তী এবং ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম ও ইয়াকুব আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকটবর্তী নবী ছিলেন। নূহ পরবর্তী সকল মানুষ হলেন নূহের বংশধর। উল্লেখ্য যে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস, কাব, আহব্বাদ, সুফি প্রমুখ বরাতে হজরত ইদ্রিস আলাইহিসসালামের জান্নাত দেখতে যাওয়ার উদ্দেশ্যে ফেরেশতার মাধ্যমে সশরীরে আসমানে উত্থান ও চতুর্থ আসমানে মালাকুল মাউতের কর্তৃক তার জান কবজ করা, অতঃপর সেখানেই অবস্থান করা ইত্যাদি বিষয়ে যেসব বর্ণনা তাফসিরের কিতাবে সমূহ দেখা যায় তার সবই ভিত্তিহীন, ইসরায়েলি মাত্র। উল্লেখ্য যে পবিত্র কুরআনে হজরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে সূরা মারিয়ম 56-57 এবং সূরা আম্বিয়া 85 আয়াতে বর্ণিত হয়েছে। কুতুবী বলেন, ইদ্রিস আলাইহিসসালাম এর নাম আখনুক ছিল এবং তিনি হজরত নূহ আলাইহিসসালামের পর পর্দা ছিলেন বলে বংশীদারগণ যে কথা বলেছেন তা ধারণা মাত্র। এমনভাবে অন্যান্য নবীদের যে দীর্ঘ বংশধারা সাধারণত বর্ণনা করা হয়ে থাকে সেসবে কোনো সঠিক ভিত্তি নেই। এসবের প্রকৃত ইলেম কেবলমাত্র আল্লাহর নিকটে রয়েছে। ইদ্রিস আলাইহিসসালামকে তিনটি সফিয়া প্রদান করা হয়েছিল বলে হজরত আবু জাফর গেফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হিব্বানে যে বর্ণনা এসেছে তার সনদ জয়ীফ। তুরতুবি বলেন, তিনি যে নূহের পূর্বের নবী ছিলেন না তার বড় প্রমাণ হলো এই যে মিরাজে যখন রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সাথে প্রথম আসমানে আদম আলাইহিস সালামের এর সাক্ষাৎ হয়, তখন তিনি রাসূলকে অভ্যর্থনা জানান, বলেন, নেককার সন্তান ও নেককার নবীর জন্য সদার সম্ভাষণ। অতঃপর চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে তিনি রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে নেককার ভাই ও নেককার নবীর জন্য সাদর সম্ভাষণ। ক্রাই আয়াজাব বলেন, যদি ইদ্রিস আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের পূর্বের নবী হতেন তাহলে তিনি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে নেককার ভাই না বলে নেককার সন্তান বলে সম্ভাষণ জানাতেন। যেমন আদম, নূহ ও ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন। তিনি বলেন, নূহ ছিলেন সকল মানুষের প্রতি প্রেরিত প্রথম রাসূল, যেমন শেষ নবী ছিলেন সকল মানুষের প্রেরিত প্রথম শেষ রাসূল। আর ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন স্বীয় কায়েমের প্রতি প্রেরিত নবী, যেমন ছিলেন হিত সালেহ নবী। উল্লেখ্য যে এখানে আদম, নূহ ও ইব্রাহিমের পিতা হিসাবে খাড় করার কারণ এই যে আদম আলাইহিস সালাম হলেন মানব জাতির আদি পিতা, নূহ আলাইহিস সালাম হলেন মানব জাতির দ্বিতীয় পিতা এবং ইব্রাহিম আলাইহিস সালাম হলেন তার পরবর্তী সকল নবীর পিতা আবুল আম্বিয়া। বর্ণিত হয়েছে যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম হলেন প্রথম মানব যাকে মুজিজা হিসাবে জ্যোতির্বিজ্ঞান ও অঙ্কবিজ্ঞান দান করা হয়েছিল। তিনি সর্বপ্রথম মানব যিনি আল্লাহ ইলহাম মতে কলমের সাহায্যে লিখন পদ্ধতি ও বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। তার পূর্বের মানুষ সাধারণত পোশাক হিসাবে জীবজন্তুর চামড়া ব্যবহার করত। ওজন ও পরিমাপের পদ্ধতি তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন এবং লোহা দ্বারা অস্ত্রশস্ত্র তৈরির পদ্ধতি আবিষ্কার ও তার ব্যবহার আমল থেকেই শুরু হয়। তিনি অস্ত্র নির্মাণ করে কাবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ করেন। হযরত হুদ আলাইহিস সালাম দুর্ধর্ষ ও শক্তিশালী আদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত বিশ্বের প্রধান ছয়টি জাতির মধ্যে কাওমে নূহ এর পরে কাওমে আদ ছিল দ্বিতীয় জাতি। হুদ আলাইহিস সালাম ছিলেন এদের বংশধর। আদ ও সামুদ ছিল নূহ আলাইহিস সালাম এর পুত্র সামেদের বংশধর এবং নূহের পঞ্চম অথবা অষ্টম অধস্তন পুরুষ ইমরান পুত্র আদ এর বংশধর। আদ উলা বা প্রথম আদ এবং অতঃপর পুত্র সন্তান সামুদের বংশধর। আদ সানি বা দ্বিতীয় আদ বলে খ্যাত। আদ ও সামুদ উভয় গোত্রই ইরান এর দুটি শাখা। সে কারণে ইরান কথাটি আদ ও সামুদ উভয় গোত্রের জন্য সমভাবে প্রযোজ্য। এজন্য কুরআনে কোথাও আদ উলা এবং কোথাও ইরাম জাতির ইমাদ শব্দ ব্যবহার করা হয়েছে। আদ সম্প্রদায়ের ১৩টি পরিবার বা গোত্র ছিল। আম্মান হতে শুরু করে হাজামাউত ও ইয়ামান পর্যন্ত তাদের বসতি ছিল। তাদের ক্ষেত খামারগুলো ছিল অত্যন্ত সজীব ও শ্যামল এবং তাদের প্রায় সব ধরনের বাগিচা ছিল। তারা ছিল সুঠাম দেহের ও বিরাট বপুসম্পন্ন। আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহের দ্বার খুলে দিয়েছিলেন, কিন্তু বক্রবুদ্ধির কারণে এসব নিমিত্তেই তাদের কাল হয়ে দাঁড়ালো। তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছিল ও অন্যদেরকে পথভ্রষ্ট করেছিল। তারা শক্তিশালী মদময় হয়ে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে বলে ঐক্যবদ্ধ প্রদর্শন করতে শুরু করেছিল। তারা আল্লাহর ইবাদত পরিত্যাগ করে নূহ আলাইহিস সালাম এর আমলে ফেলে আসা মূর্তি পূজার শিরকের পুনরায় প্রবর্তন ঘটালো। মাত্র কয়েক পুরুষের আগে ঘটে যাওয়া নূহের সর্বগ্রাসী প্লাবনের কথা তারা বেমালুম ভুলে গেল। ফলে আল্লাহ পাক তাদের হেদায়েতের জন্য তাদের মধ্যে হতে হিদ আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করলেন। উল্লেখ্য যে নূহের প্লাবনের পরেই এরাই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে। হিদ আলাইহিস সালাম ও কামে আদ সম্পর্কে পবিত্র কুরআনে ১৭টি সূরায় ৭৩টি আয়াতে বর্ণিত হয়েছে।